তারপরে যারা টিকা আজকে দিবা, তোমরা কি খুশি?
মানিকগঞ্জে শুরু হয়েছে টাইফয়েড প্রতিরোধে ব্যাপক টিকাদান কর্মসূচি। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,৩৪,০০০ শিশু। রোববার সকাল ১০টায় মানিকগঞ্জ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন ও CivilSurgeon doctor AKM Mofakkharul Islam আনুষ্ঠানিকভাবে কর্মসূচির উদ্বোধন করেন।
আর আমাদের মানিকগঞ্জের টার্গেট হচ্ছে ৪,০০,৪৯০টি বাচ্চা, মেয়ে শিশু এবং ছেলে শিশু। আর স্কুল হচ্ছে ১৭০৬টি। আর টোটাল আমরা স্কুল এবং কমিউনিটি মিলে ৩৩০৬টা কেন্দ্রে আমরা এই টিকা কার্যক্রম পরিচালনা করি।
টিকা নেওয়ার পর যদি কারো শরীরে কোনো অসুস্থতা দেখা দেয় বা অন্য কোনো অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয়, সাথে সাথে অভিভাবককে জানাবে বাচ্চারা, বা অভিভাবকরা যদি এটা নোটিস করে তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
TyphoidVaccine এটা তো আমরা অনেকেই বাইরে থেকে দিয়ে থাকি। তো আমাদের সরকার যে TyphoidVaccine দিয়েছে, টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন, এটা একটা ভ্যাকসিন দিলে 5 থেকে 7 বছর একটা বাচ্চাকে ইমিউনিটি দিবে। হয়তো একটা বাচ্চার স্কুল জীবনে পার হয়ে যাবে, মানে একটা ভ্যাকসিন দেওয়ার পরে। তো আশা করতেছি যে আমাদের এখানে হয়তো রেজিস্ট্রেশন কিছু কম হলেও মানে ভ্যাকসিন আমরা প্রায় শতভাগের কাছাকাছি দিতে পারবো ইনশাআল্লাহ।
একই সময়ে জেলার ৭টি উপজেলায় একযোগে শুরু হয় টিকাদান কার্যক্রম। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, মোট ৬০টি স্থায়ী এবং ১৫৯৩টি অস্থায়ী কেন্দ্রে এই টিকা দেওয়া হবে। টাইফয়েড প্রতিরোধে এই টিকা ৯ মাস থেকে ১৫ বছর বয়সী শিশুদের দেওয়া হবে। এতে জেলার টাইফয়েড সংক্রমণ ও শিশু মৃত্যু হার কমে আসবে বলে আশা স্বাস্থ্য বিভাগের। জনগণের স্বাস্থ্য সুরক্ষায় সরকারের এই উদ্যোগে অভিভাবক ও শিক্ষকরা ব্যাপক সাড়া দিয়েছেন। সুষ্ঠুভাবে কার্যক্রম সম্পন্ন করতে স্বাস্থ্যকর্মীরাও কাজ করছেন নিরলসভাবে।